মহান আল্লাহ বলেন ওয়ায় আসালুনুকানি খামরু ওয়াল মায়সির কুল ফিহিমায় ইসফুন কবীর মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জনগণ আপনাকে জিজ্ঞাসা করে মদ আর জুয়া সম্পর্কে আপনি বলুন মদ আর জুয়া মহাপাপের কাজ দুটাতেই মহাপাপ হয় আল্লাহ তালা বলেন ইন্নামাল খামরু ওয়াল বল আনসাবল আনসাব আজলাম রিজ মিন আমালিশ শয়তান নিশ্চয় মদ খাওয়া জুয়া খেলা মূর্তির আস্তানায় যাওয়া লটারি ক্রয় করা শয়তানের কাজ হারাম তোমরা এতে থেকে বেঁচে থাক আবদুল আমরা রাজি তালা তালহ বলেন রাসুল সালাহ আলিহাল্লাম বলেছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আক বাপ মাকে মানে না যে দুই কাম্মার জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার দ্রব্য পান করে যে এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ জুয়া খেলে যে এ কথা মোহাম্মদ সাল্ল আলী আসালাম বলেন তিনি বলেন বাবিন নার্থ ফাঁকা খালা এদাহু ফিদামে খিনঝিল কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা, ক্যারামবোর্ড তাস গেমস এই ধরনের আরও যত খেলা আছে যাতে টাকার হারজিত রয়েছে জুয়া সেই খেলায় যদি মানুষ অংশগ্রহণ করে তাহলে তার হাতকে সে সোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি বলেন কুবা নিশ্চয় আল্লাহ চিরদিনের জন্য মদ জুয়া বাদ্যযন্ত্র ডুবি তবলা হারমোনিয়াম সেতারা দোতারা যত বাদ্যযন্ত্রের মাধ্যম আছে চিরদিনের জন্য হারাম অত্র হাদিসে রসুল সাল্লি সাল্লাম তিনটে জিনিসকে হারাম শব্দ উল্লেখ করে ঘোষণা করেন তার একটা হচ্ছে জুয়া খেলা জুয়া খেলা চিরদিনের জন্য হারাম এ কথা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন উল্লেখ্য যে দুনিয়া দুটি পাপ আছে মানুষ করেনি তবুও পাপি যা আপনাদের একাধিক দিনের বলাতে অবগতিতে আছে বলে আমার ধারণা দুই শ্রেণীর পাপি মানুষ আছে ও পাপ করেনি তবুও পাপি তার এক শ্রেণীর মানুষ হচ্ছে কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যাভি চারনি রাসুল সাল সালাম কথাটি দুইবার তিনবার বলেন অথচ সে জেনা করেনি এরপরেও রাসুল সাল আলি সাল্লাম বলছেন যে সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটল এই জন্য ও ব্যভি চারণি ব্যভি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তিনি আরো বলেন কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেল লউকা লাউকা লউকা মেরোকা এই হাদিসটা বোখারিতে কয়েকবার এসেছে কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি তাহলে তাকে দশজন ফকিরকে শুয়া কেজি করে চাউল জরিমানা দিতে হবে অবাক পাপ ও খেলেন তার নাম জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় পৃথিবীতে যেখানে যেই স্থানে যখন পঞ্চাশ বছর আগে পাঁচ হাজার বছর আগে পঞ্চাশ বছর পরে পাঁচ হাজার বছর পরে যেই খেলা দেখা দিবে সেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার হার জিত আছে সেটাই হলো জুয়া এখন দেখা যাক আন্তর্জাতিক খেলায় টাকার হারজিত আছে কি না আন্তর্জাতিক খেলায় শুধু টাকা নয় বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ আছে কোটি কোটি টাকা মানুষ নির্দিধায় খরচ করে চলেছে এই খেলাকে লক্ষ্য করে সারা পৃথিবীর এক শ্রেণীর মানুষ হাজার লাখো জনগণ পুরুষ নারী কাতারে গিয়ে অবস্থান করছে বাসা ভাড়া নিয়ে বাড়ি ভাড়া নিয়ে দিন কাটাচ্ছে যা আপনারা বিভিন্নভাবে অবগত আছেন এর পরেও যদি এই খেলা না জায়গ না হারাম না হয় তাহলে কোনটা খেলা জায়জ হয় উল্লেখ যে উল্লেখ খোঁজে সারা পৃথিবী জুড়ে যত ফেস্টন মানুষ ফেস্টনের জন্য কাপড় কিনেছে এর দাম কত হতে পারে উল্লেখ খোঁজে সারা পৃথিবী জুড়ে আপনার ওই পতাকার জন্য যত কাপড় কিনেছে তার দাম কত হতে পারে উল্লেখ্য যে মাগুরা জেলায় একটা লোক জমি বিক্রি করে সাড়ে সাত কিলোমিটার লম্বা পতাকা ঝুলিয়েছে ফেনী জেলায় একটা লোক সাড়ে চার কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছে সারা পৃথিবী জুড়ে যত পতাকার কাপড় কিনা হয়েছে তাতে কত পতাকা কাপড় লেগেছে হিসাব করা বড় কঠিন আবদুল্লাহ গত রাতের আগের রাতে ময়মন সিংয়ে এক জায়গায় বক্তব্য দিচ্ছিল তো কথাগুলি অতীব গুরুত্বপূর্ণ থাকলেও আমি খুব পাশে মনোযোগ সহকারে বসেছিলাম আমি ভালো করে ধরে রাখতে পারিনি তার একটা কথা আমার খুব স্মরণে লাগে সেটা হচ্ছে যে আমরা লন্ডনে থাকি তো রাস্তায় যাতায়াত করছি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি কিন্তু এই ব্রাজিল আর্জেন্টিনায় এরা ইহুদি খ্রিস্টান এরা খেলছে এই দেশের লোক কেউ খেলার কথা জানে তাদের কর্ম বন্ধ করে তারা খেলা দেখছে এটা কিছু বোঝা গেল না অথচ বাংলাদেশের অক্সফোর্ড হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে বিশাল ফেস্টন দিয়ে হাজারো লাখ পুরুষ নারী বসে দেখছে হইচই করছে তাহলে আসলে ঘটনা উল্টা বলল আলোচনায় যে ঘটনা হচ্ছে ইহুদি খ্রিস্টান মুসলমানকে পশু প্রাণী মনে করে তাই বিনোদিন দিয়ে রেখেছে বিনোদন এরা সব জায়গাতেই তাই করে এরা যখন লন্ডন আমেরিকায় যায় তখন এরা গুস আপ করে এদের কোনো বড় কাজ নাই আবদুলার বক্তব্যতে আর একটা ছিল যে এই যে পদ্মা সেতু হলো পদ্মা সেতুতে যারা বড় ইঞ্জিনিয়ার তারা বাহিরের আর যারা ইট বহন করে তারা দেশের ইট বহন করতে একটু দেরি হলে লাথি লাথি যে তারই মারে মারে পতাকা তুমি তোমার তোমাকে আমি কোনোদিন মানুষ মনে করিনি তোমাকে আমি গরু ছাগল পশু প্রাণী মনে করেছি আর এর জন্য তোমার মা আর তোমার বাপি দায়ী তুমি যাকে মা বলেছ আমি একে মা বলিনি আমি বলেছি তোমার এটা খালা আমি এটা তোমার সৎ মা বলেছি শতদিন বলেছি এখন তোমার মাথায় এইভাবে একটা ছাতা চুল আছে উপরে একটু রেখেছ চতুর্দিক চেঁচে রেখেছ তুমি কি জানো এটা কার ছাটা কার চুল তুমি কি জানো এটা যার পতাকা তোমার মোটর সাইকেলে আছে বাড়িতে আছে তুমি কি জানো সে কে সে কে দু মিনিট পরে বলি এইটা আগে কথা শেষ করি উল্লেখ্য যে সারা পৃথিবীর মানুষ এই খেলাকে লক্ষ্য করে হাততালি দিচ্ছে হাততালি দেওয়া হিন্দু খ্রিস্টানদের নীতি চরিত্র সারা পৃথিবীর লাখো কোটি নারী এই খেলাকে লক্ষ্য করে নাচছে সারা পৃথিবীর বহু মানুষ এই খেলাকে ভাগ লক্ষ্য করে দুই ভাগ হয়েছে ওরা বলছে যদি আমার দল পরাজয় হয় তাহলে আমি আত্মহত্যা করব। আর এরা বলছে আমাদের দল পরাজয় হলে আমরা গরু জবা করে খাওয়াবো তারপরে সারা পৃথিবী জুড়ে যে টেলিভিশন ব্যবহার হচ্ছে এতে কত খরচ আছে এরপরেও সারা পৃথিবী জুড়ে যে মানুষের নামে গরু ছাগল পশু প্রাণী রাত সারা বসে দেখছে এক আছে আর তালি মারছে আর মাঝে মধ্যে লাভ দিয়ে উঠছে সব মিলে এটা খারাপ না কি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর বরং তার মতো চেয়ে খারাপ এখানে হচ্ছে এখানে কোনো দায়িত্বশীল নাই আপনার চোখের সামনে এখানে হেঁটে চলে গেল কি করে আমি বক্তব্য না উঠে যাবো যদি আপনার দায়িত্ব পালন না করতে পারেন হ্যাঁ বল কান দেখো এখানে এখানে দাঁড়ান করো তুমি দাঁড়াও যাও তুমি দাঁড়াও অযোগ্যতার মতো দায়িত্ব পালন করছো তোমাকে আমি বলিনি ওইখানে একজন পাহারা দাও ওইখানে একজন পাহারা দাও নাহলে আমাকে বলো আমি দেখছি সম্মানিত দিনী ভাই সম্মানিত দিনী ভাই আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমরা আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তাতে আমরা আশা করছি যে আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে নিজের কাজ না দেখিয়ে ধৈর্যের পরিচয় দিয়ে সামনে এসে বসে কিছুক্ষণ সময় আলোচনা শুনুন আপনাদের আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ বিশ্বাস করুন আমি দীর্ঘ বত্রিশ বছর কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি বিশ্বাস করুন আমি দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন কাহিনী আল্লাহে আল্লাহ দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে খরচ পাথেও চাইনি কোনোদিন যদি প্রয়োজন প্রমাণ হয়ে যায় তাহলে সেদিন থেকে অন্তত আমি আর বক্তব্য দিব না অতএব আবারও আমি কথার মধ্যে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা আপনাদের কাজ বন্ধ করে লেনদেন বন্ধ করে ক্রয় বিক্রয় বন্ধ করে গল্প বন্ধ করে সামনে বসে থেকে আলোচনা শোনার চেষ্টা করুন আর আমাদের আটপুল সালাফিয়ার ছেলেরা তোমরা একটু চতুর্দিকে পাহারা দাও ওই আজকে তোমরা বক্তব্য শুনিও না ওই সামনে যত কোনো মানুষ দাঁড়িয়ে না থাকে বসার জন্য অনুরোধ করো তোমার অনুরোধ রক্ষা না হলে তাকে চলে যেতে অনুরোধ করো নথে বাধ্য করো মুখটা নাক মুখে কিছু বলবো না মুখটা বন্ধ করে ওদেরকে বসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাও বসেই কথা শুনতে হবে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা যেমন আমরা সেদিন রহনপুর নামে একটা জায়গা চাঁপাই নবাবগঞ্জে উপস্থিত হয়েছিলাম তো অর্ধেক মানুষ বসে আছে অর্ধেক মানুষ দাঁড়িয়ে আছে হয়তো আর দেড় দুই লাখ মানুষ উপস্থিত হয়েছে এরা তো আর জানেন যে এত মানুষ আসবে এখন কি করে বসতে দিবে তাদের কাছে আমরা আর বসার দাবিও করতে পারি না তা আমরা তো আশা করছি আজকে বসার জায়গা আছে অতএব আমি আপনাদের কাছের মানুষ আপনাদেরকে আমি খুব ভালোবাসি আমি আপনাদেরকে কষ্ট দিতে চাইনি দয়া করে আপনাদের কাজকর্ম বন্ধ করে খুব ধৈর্যের পরিচয় দিয়ে এক খেয়ালে বসে থাকুন আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লা সম্মানিত দিনই ভাই বোন এইটুকু বলার পরে একটু সামান্য পরিচয় দিই ইহুদি খ্রিস্টান ইহুদি খ্রিস্টান জন্ম মুসলমানের চরম বিরোধী এ ব্যাপারে আল্লাহ তালা বলেন আনকাল সাল্লাহ ইহুদি খ্রিস্টান আপনাকে কোনোদিন মানবে না কখনো মানবে না আপনি ইহুদি হন তাহলে মানবে আপনি খ্রিস্টান হয়ে যান তাহলে মানবে আপনাকে কোনোদিন তারা মানবে না ওরা ইহুদি ওরা খ্রিস্টান আর্জেন্টিনা ইহুদি খ্রিস্টান ব্রাজিল ইহুদি খ্রিস্টান চীন জাপান আমেরিকা রাশিয়া এইসব দেশগুলি সব ইহুদি খ্রিস্টান পৃথিবীর প্রায় মানুষ ইহুদি খ্রিস্টান যারা বলছে যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম ভুয়ানবী নবী আমাদের নবী ভুয়ানবী নবী ওই তো সেদিন জজ বুশ যখন ইরাকের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল তখন তার যুদ্ধের নাম দিয়েছিল ক্রুশের যুদ্ধ মানে ধর্মীয় যুদ্ধ ও ধর্মীয় যুদ্ধে জয়ী হয়েছে এটা তার দাবি তার মানে মোহাম্মদ মানে ভুয়া নবী নবী তো হলেন ইসা নবী হলেন মুসা যদি আবারও কেউ নবী হন তাহলে ঈশা মুসার মাধ্যম দিয়ে আসতে হবে অর্থাৎ হাকের মাধ্যম দিয়ে আসতে হবে ইব্রাহিমের ছেলে হলেন ইসাহাক ইসাহাকের ছেলে হলেন একুব একুবের ছেলে হলেন ইসুফ এখন ইসবের ধারাবাহিকতা আছেন সোলাইমান দাউদ ইসে মূসা তাহলে মোহাম্মদকে এই সলাই ধারাবাহিকতা আসতে হবে হঠাৎ করে ইসমাইলের ছেলে মোহাম্মদ এ আবার কে তারা এখনো মানেনি কে আমার পর্যন্ত কোনো দিন মানবে না এই ছেলে বোকা ছেলে তোমারই ব্রেয়াতে মোটরসাইকেলে ব্রাজিলের পতাকা আছে ও যদি তোমাকে কাছে পায় তোমার কথা বলছে তোমাকে ও যদি তোমাকে কাছে পায় তাহলে তিন বালতি পায়খানার গু তোমার মাথায় চাপিয়ে দেবে তোমার নবী হল তার কাছে ভুয়া নবী আর তুমি হলে তার কাছে গরু ছাগল পশু তুমি যাও লন্ডন আমেরিকায় কাজ করতে এইভাবে তুমি কাজের কথা বলবে লাথথিবেরা একটু উনিশ বিশ সালে তোমাকে মানবে না লাথিকমেরা তোমার কাজের কথা বলবে আর সময় তোমার কাছে পায়খানা সাফ করিয়ে নেবে আর তুমি শুনে রাখো উপস্থিত বৈঠকের মুসলিম বোন তুমি কথা বলছো না তুমি মেয়ে মানুষ এখানে এসেছ গল্প করছো কেন ক্লাস টেনে পড়ো পাঞ্জার পাঞ্জার চুল দেখে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ জাতিকে পাপি করে জান্নাত কিনতে চাও এরকম করছো কেন মুখ বন্ধ করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে অনুরোধ করছে আপনি মুখ বন্ধ করে বসে থাকেন আর মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না একবারে চুপচাপ মুখ বন্ধ করে বসে থাকেন আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকুন এই ছেলে তোমাকে আগে বলি তোমার কথাটাই বলি তোমার বোন ওখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে কেন এই জন্য যে এটা তোমার মা নয় এটা তোমার খালা তুমি বিশ্বাস করো আমি প্রমাণ করব এটা তোমার মা নয় দেখি তুমি কেমনে তাকে মা প্রমাণ করো তোমার কথাটা আগে বলি তারপরে আমরা আলোচনার এ অংশের মাঝামাঝিতে আছি এ অংশ ছেড়ে আমরা আমাদের বিষয়ে আলোচনায় যাব। আগে প্রমাণ করি যে তোমার এটা মা নয় দেখি যাবের রাজিয়া তালা আনহ বলেন যে আমরা এক যুদ্ধ থেকে যুদ্ধ করে আসছিলাম আল্লাহর নবীর সাথে মদিনে ঢুকবো এরকম সময় আল্লাহর নবী বলেন এ সবাই থাম এখানে আমরা সকালে মদিনে ঢুকব তখন আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আমার এই কথা শুনে আল্লাহ রসুল বলতে লাগলেন ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রানাম নাম তো তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ আমি বললাম যে সেই তালাক বিবাহ করেছি ওর আগে বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তাকে ছেড়ে দিয়েছে আমি বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বললেন আরে হাল্লা বিক্রম তুলাই ও বাহ তোলাইব তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে খেলতেও তোমার সাথে খেলতো আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে খেলতেও তোমার সাথে যাক রাসুল সাল্লাম এই পর্যন্ত বললেন এখন দেখি জাবের কি বলছেন জাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়টা বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে আমার ছয়টা বোন আছে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি আবার কথা বলছেন কেন আপনাকেই তো লক্ষ্য করে কথা বলছে আপনি একটু মুখ বন্ধ করেন আপনি মহিলা মানুষ আপনি একটু মুখটা বন্ধ করেন আপনাকেই বলছি আপনি একটু কান লাগিয়ে একটু কথাটা শোনেন আপনাকে আমি বললাম যে এমনভাবে বসে থাকেন পাখি যেন মনে করে আপনি পাথর আপনার গায়ের উপর দিয়ে যদি আরেকজন চড়ে চলে যায় তো আপনি মুখ খুলবেন না এইভাবে বসে থাকেন আপনাকে বলছে আপনি দেখেন আল্লাহর নবী আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে কুমারী মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এক হন না আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শেখাতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস ডান হাতে গিলাস ধরে পানি পান কর বাম হাতে ধরো না বাম হাত শয়তান ধরে শিষ্টাচার ডান পায়ের জুতা আগে পর বাম পায়ের জুতা পরে পর শিষ্টাচার আম্ম জুতা খোলার সময় বাম পায়েরটা আগে খুলো ডান পায়েরটা পরে খোল শিষ্টাচার আম্মো রাস্তায় হাঁটার সময় রাস্তার এক পাশ দিয়ে হাঁটবার সর সময় দোয়া পড়ে ডান কাতে শুইবা শিষ্টাচার আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে এই জন্য আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিভোগ করিনি তালাকপ্রাপ্ত বড় বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার বোনদেরকে চারটা শিখাতে পারে তার একটা হলো শিষ্টাচার এই ছেলে তোমার মাথায় ছাতা চুল বলো তো এটা কোন শিষ্টাচার তোমার মা আছে বলো যে আমার মা আছে দেখি আবার বলো তো দেখি তোমার বাপ কাপুরুষ মানুষ তার ফাঁকে পরিবারটা নষ্ট হয়েছে তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে তোমার মা ইস্টার জালসা দেখে আজকে বক্তব্য শুনতে এসেছে তোমার মা এখানে বসে আছে ছোট বেলাউজ পরে এখন বসে আছে তোমার মা ইস্টার জালসা বন্ধ করে এখানে এসেছে তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে এই যে তোমার ছোট ভাইটা তোমার পাশে আছে প্যান্টটা এখন নিচে আছে বলো এটা কোন শিষ্টাচার তোমার দাড়ি চাঁচা আছে বলো এটা কোন শিষ্টাচার কোন শিষ্টাচার তোমার মা শিখায় তোমাকে কোনটা শিষ্টাচার এটা কোনটা কি শিখলে জীবন ব্রাজিলের পতাকা নিয়ে দড়িয়ে বেড়াচ্ছ আর হাততালি মারছো এটা কোন শিষ্টাচার দুই অতলে মোহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা শিখাতে পারে আম্মু জোহরের চারে কাত ফরজ সলাত পড়তে হয় আগে চার রে পরে দুই রেখা ছয় রেখা সন্ন্যাত পড়লে জান্নাতে ঘর বানানো হয় আম্ম জহরের আগে চার পরে চার আটরে কাত শুননাথ পড়লে জাহান্নাম হারাম হয়ে যায় আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে তিন অতরাজ্জেন হুং না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে পরিপাটি করে রাখতে পারে সাজগোজ করে রাখতে পারে এই ছেলে তোমার বোন ক্লাস টেনে পড়ে দেখো পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে দড়িয়ে বেড়াচ্ছে এখানে ও মুসলমানের না হিন্দুর তুমি বলো দেখি কষ্ট লাগে কষ্ট লাগলে কিছু আসে যায় না তোমাকে বলতে এসেছি তোমাকে বলতে এসেছি তোমার মরার পর্যন্ত যেন এই কথা মনে থাকে কি করবে এভাবে পশু প্রাণীর মতো জীবন কাটিয়ে এভাবে উঠে কি করবে জীবনটা তো কাটালে চরিত্র ফুলের মতো পবিত্র এই জন্যই আমার মনে কষ্ট পাই এবং মাঝে মধ্যে বলি আমার মনে বড় আমি এ দেশের মাটিতে ছেলে মেয়েকে জামিয়ে সালাফিয়াই প্রতিষ্ঠানে অন্যতমানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে অন্যের বিরুদ্ধে লড়বো মুখে কলমে মিডিয়াই সেটাই জামিয়া সালাফিয়া শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হইচই মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া একজন আরেকজনের বিরুদ্ধে লড়ে একজন আর বিরুদ্ধে বদনাম করে জীবনটা ধ্বংস করে কি করলেন